ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন নামাজ হয়ে যাবে, নামাজের পরে তোমরা জমিনে ছড়িয়ে পড়ো। আবার যখন তোমরা কাজ করবে, কাজ শেষে আজান যখন হয়ে যাবে, আবার তোমরা নামাজের দিকে আসো। ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। এবং আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণটা অধিকভাবে করতে হবে। এই রমজান মাসে আমাদের ইবাদতের ব্যাপারে কোরআন তেলাওয়াত বলেন, জিকির বলেন, এরপরে অন্যান্য ইবাদত বন্দেগী, এগুলি আমাদেরকে বেশি করতে হবে। আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ব্যাপারে গুরুত্ব দিয়েছে। জীবনের শেষ মুহূর্ত যখন চলে এসেছে, অন্য কারো কথা বলেন নাই, স্ত্রী সন্তানের কথা বলেন নাই, বলেছেন নামাজের কথা, বলেছেন সালাতের কথা। আমার নবীজি যখন ভীষণ অসুস্থ হয়ে শয্যাশায়ী, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার কোলে মাথা রেখে ঘুমিয়ে আছে, কখনো বা বেহুশ হয়ে যায়, কখনো বা হুঁশ ফিরে আসে। এমন একটা সময় যখন এশার আজানে রক্ত হয়ে গেছে, সাহাবীরা দীর্ঘ সময় যখন অপেক্ষা করলো, চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি শুরু করেছে। আহারে, যেই রাসূলের পিছনে এতদিন সালাত কায়েম করলাম, আজকে সেই রাসূল নাই, কার পিছনে আমরা নামাজ আদায় করব, কার পিছনে আমরা সালাত আদায় করব? এইদিকে আমার নবীজি বলছেন, আয়েশা রে, এখন কোন ওয়াক্ত হয়ে গেছে? মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন তো এশার ওয়াক্ত, আপনার সাহাবীরা নামাজের জন্য দাঁড়ায় গেছে, আপনার জন্য অপেক্ষা করছে। আমার রাসূল বলছেন, তোমার বাবা আবু বকরকে জানায় দাও, আজকে সে যেন মসজিদে নববীর ইমামতির দায়িত্ব পালন করে। বলা হলো তুমি ইমামতি করবে, তিনি বললেন না, এই দায়িত্ব, এই কাজ আমি পারবো না। এভাবে তিনবার বলার পরে তিনি করলেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের দৃশ্য দেখছেন আর বলছেন, এই নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন এবং কিয়ামত পর্যন্ত জারি রাখবেন, কারণ এই নামাজের জন্য আমি অনেক জুলুমের শিকার হয়েছি। এই নামাজকে প্রতিষ্ঠা করতে গিয়ে তায়েফের ময়দানে আমাকে রক্ত ঝরাতে হয়েছে। আল্লাহ বুঝি এই নামাজকে কিয়ামত পর্যন্ত চালু করে রাখবেন। বলি সুবহানাল্লাহ। আর একমাত্র এই নামাজের মাধ্যমেই সম্ভব আমাদের সমাজ থেকে, আমাদের রাষ্ট্র থেকে, গোটা পৃথিবী থেকে অন্যায়, অত্যাচার, জুলুম দূরীভূত করা। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজই পারে মানুষকে অন্যায়, অশ্লীল কাজ থেকে বিরত রাখতে। সুতরাং ইসলামের যে মৌলিক পাঁচটি স্তম্ভ, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটির আমাদেরকে তো পালন করতেই হবে। এর বাইরেও যে দায়িত্বগুলি আমাদের উপরে এসেছে সেগুলি পালন করার নামেই হচ্ছে একজন প্রকৃত মুত্তাকি, প্রকৃত ইমানদার। সম্মানিত উপস্থিতি, এমনই ভাবে আজকে আমরা বিভিন্ন সময় গুনার কাজে লিপ্ত হয়ে যাই। তো দেখুন, নামাজ আমাদেরকে গুনার কাছ থেকে বিরত রাখছে, কিন্তু আমরা জানি না কোনটা গুনাহ, কোনটা ভালো কাজ। আর এই যে ভালো কোনটা, মন্দ কোনটা, খারাপ কোনটা, এটা জানার জন্যই এই যে জীবন বিধান পবিত্র কোরআনুল কারীম, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন ভালো এবং মন্দের পার্থক্যকারী আল ফুরকান নামে কোরআনকে অভিহিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানালেন সূরা নিসার 31 নম্বর আয়াত, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। যদি তোমরা বড় বড় গুনাহগুলি থেকে বেঁচে থাকতে পারো, কবিরা গুনাহগুলি থেকে যদি তোমরা বেঁচে থাকতে পারো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জীবনের ছোট ছোট গুনাহগুলিকে ক্ষমা করে দিব। বড় বড় গুনাহগুলি থেকে, কবিরা গুনাহগুলি থেকে যদি তোমরা বেঁচে থাকতে পারো, তাহলে আমাদের জীবনের ছোট ছোট গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দেবেন। এখন এই গুনাহগুলি কি, এইটা আমাদেরকে জানতে হবে কোরআন থেকে। আজকে আমরা প্রথম কথা হচ্ছে সবচেয়ে বড় কবিরা গুনাহ হচ্ছে আল্লাহ তাআলার সাথে শিরক করা। বান্দা যখন আল্লাহর সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করবে, এটা হচ্ছে সবচাইতে বড় গুনাহ। এরপরে আমরা যে মিথ্যা কথা বলি, গীবত করি, হিংসা, এটাও কবিরা গুনাহ। রমজান মাসে বিশেষ করে এই জবানের হেফাজতটার ব্যাপারে বেশি গুরুত্ব আরোপ করা হয়েছে। আমরা যখন রোজা রাখি, রোজা রাখার অর্থ হচ্ছে আমার মুখ দিয়ে, জবান দিয়ে কোনো খারাপ কথা, অশ্লীল কথা, মানুষের গীবত, মানুষের পরনিন্দা সমালোচনা করা যাবে না। কিন্তু লক্ষ্য করলে দেখা যায় এই রমজান মাসেই মানুষ বেশি বেশি করে গীবত করে, ঠিক কিনা? অথচ এই গীবতের ব্যাপারে এটা হচ্ছে হারাম। একজন মুমিন কখনোই অন্য কোনো মুমিন ভাইয়ের সমালোচনা করতে পারে না। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা। আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল ব্যক্তিদের উপরে অভিসম্পাত করেছেন যারা একে অন্যের পরনিন্দা করে এবং যারা কৃপণতা করে। দেখুন, এই দুইটা বিষয় একটু বেশি গুরুত্বপূর্ণ এই কারণে যে রমজান মাসে কৃপণতা করার কোনো সুযোগ নাই, বরং যত বেশি আপনি দান সদকা করবেন, যত বেশি আপনি মানুষের পাশে দাঁড়াবেন, মানুষকে সহযোগিতা করবেন, আপনার এই প্রতিদান স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুতরাং আমি যেটা বলবো যে আমরা পরনিন্দা, গীবত, এটা শুধু রমজান মাসের জন্য সীমাবদ্ধ নয়, অন্য যে কোনো সময় আমরা মানুষের পরনিন্দা করব না। একজন মানুষ ভালো কিছু করছে, তাকে অ্যাপ্রিসিয়েট করেন, তাকে সামনের দিকে আগানোর রাস্তা তৈরি করে দেন পারলে, বাট তাকে টেনে ধরবেন না, তাকে আটকাবেন না। ঠিক এমনই ভাবে আপনার যে সঞ্চয় রয়েছে, আপনার যে উপার্জন রয়েছে, সেখান থেকে আপনি দান করেন। আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন, ও সাহাবীরা, যদি তোমরা কোন একজন রোজাদারকে একবেলা ইফতার করাও, তাহলে ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দান করবে।
সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো সামর্থ্যই নাই, কি দিয়ে ইফতার করাবো তাকে? তখন আল্লাহর নবী বললেন যে তোমরা যদি একটি খেজুর দিয়ে কিংবা এক গ্লাস পানি দিয়েও যদি কাউকে ইফতার করাও, তবেও তোমরা ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব লাভ করতে পারবে। সুবহানাল্লাহ। সুতরাং এখানে গুরুত্বটা বোঝানো হয়েছে, আপনার সামর্থ্য নাই তাই বলে কি আপনি দান করবেন না? যা আছে প্রত্যেকটা মানুষকেই তো আল্লাহ তাআলা রিজিক দিয়েছেন, কেউ কখনো না খেয়ে মরবে না, বরং যার রিজিক যতদিন পর্যন্ত থাকবে আল্লাহ রাব্বুল আলামিন ততদিন পর্যন্ত তাকে রিজিক দেবেন। রিজিকের দরওয়াজা যখন বন্ধ হয়ে যাবে, বুঝতে হবে তখন এই পৃথিবীতে আর আমরা বেঁচে থাকতে পারবো না। সম্মানিত উপস্থিতি, এই জন্য প্রত্যেকটা মানুষের একটি নির্দিষ্ট সময়সীমা রয়েছে। যখন আপনার আমার সময় ফুরিয়ে যাবে, টাইম যখন শেষ হয়ে যাবে, তখন মৃত্যুর দরজা ওপেন হয়ে যাবে। এই যে মৃত্যুর পূর্বেই আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে।